গ্রহণ দেখতে গিয়ে আজ নিজের অকাত দেখে নিলাম। Hey guys, welcome to my channel the Moner Notebook. আজকে হলো সাত সেপ্টেম্বর, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ঘড়িতে বাজছে এখন সাড়ে দশটা, আর আমরা যাব বাইরে গ্রহণ দেখতে। চলো দেখে নেওয়া যাক।
হুম।
তো ভাই, এখন চলে এসেছি আমরা বাইরে। এইদিকে দেখো বাইরে পুরো অন্ধকার, আর এদিকে দেখতে পাবে মা আর বুনি গ্রহণ দেখছে। দাঁড়াও দেখায়। এই যে এই নিজের বুকের ফটো।
কোন মাসে?
হে, বুকের ফটোটা কোন স্টুডিওতে তুললি?
এটা Viva chapter.
এবার করে দেবো আমরা সমস্ত লাইট অফ। দেখবো লাইট অফ করে বাইরেটা কেমন লাগে। ওয়ান টু থ্রি ফোর, হয়ে গেল, সমস্ত লাইট বন্ধ। এটা হলো বাইরের ভিউ, সমস্ত লাইট বন্ধ। তো চলো এবারে দেখা যাক আসল জিনিসটা। এই দেখো চাঁদ, যেটা আস্তে আস্তে কিনা। বুনি, আমার ফোন থেকে জানিস চাঁদটাকে পুরো এক টাকার কয়েন লাগছে।
Like your অকাত।
সো গাইস, বেজতি করবা লিয়ে। ঘড়িতে এখন বাজছে দশটা চল্লিশ। চলো দেখে নেওয়া যাক বাইরেটার কি অবস্থা হয়ে আছে। বাইরেটা দেখো, একটু একটু করে চাঁদটা কালো হয়ে আসছে। এখানে কিন্তু প্রথমে কালো হয়েছিল, তারপর লাল। আর হ্যাঁ, যারা বলছো চাঁদটা অনেক ছোট দেখাচ্ছে, কি করবে বলো, গরিবের মোবাইলে এই এতটুকুই জুম হয়। যদি তোমরা চাও আমার ব্লগে চাঁদটাকে অনেক বড় করে দেখতে, তাহলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ঘড়িতে এখন বাজছে দশটা তিপ্পান্ন চুয়ান্ন মতো। দেখে নেওয়া যাক এখন চাঁদের কি অবস্থা রয়েছে। আগের থেকে কিন্তু প্রায় অর্ধেক অংশ কালো হয়ে এসেছে। এই কালো ভাবটা আস্তে আস্তে ঢেকে ফেলবে সম্পূর্ণ চাঁদটাকে। দেখতে থাকো। সময় এখন এগারোটা বেজে সাত মিনিট। দেখে নেওয়া যাক কি অবস্থা। যেমনটা বলছিলাম, পুরো চাঁদটাই কিন্তু আস্তে আস্তে কালো হয়ে গেছে, আর সামান্য এক পার্সেন্ট দু পার্সেন্ট বাইরের দিকটা লালাভ একটা ভাব দেখা যাচ্ছে। এবারে কিছুক্ষণের মধ্যে পুরো চাঁদটাই কিন্তু ভ্যানিশ হতে চলেছে। সময় এখন পাক্কা সাড়ে এগারোটা। আমরা একটু বাড়ির ভেতরে ঢুকেছিলাম গল্প করার জন্যে। চলো দেখে নিই বাইরের পরিস্থিতিটা এখন ঠিক কেমন রয়েছে।
বাইরের আকাশে আর চাঁদ বলে কোনো কিছুর কোনো অস্তিত্ব নেই। বাইরের চারিপাশের পরিবেশটা দেখো কেমন গা ছমছমে অন্ধকার হয়ে গেছে, তাই না? অতিরিক্ত ঘুমও পাচ্ছে আমাদের। সো এবার বাকিটা আমরা ফেসবুকে দেখব কাল সকালে। আপাতত good night. Like, share, subscribe করে দিও চ্যানেলটাকে।